আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাট থেকে মেহেদী আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন কিছু কালেকশন। আলহামদুলিল্লাহ আজকে ভরপুর কালেকশন আছে আমাদের কাছে। এই টেবিল এবং কি আরো একটা পাশে টেবিল, ওখানে হচ্ছে শুধু বক্স মাল। আপনারা যারা বক্স সহ এবং বক্স ছাড়া প্রোডাক্ট কিনতে চান ইনশাআল্লাহ আমাদের শপে এবং ধামাকা কালেকশন চলে আসছে আর কি, নতুন কালেকশনগুলো ধামাকা ইনশাআল্লাহ। আমাদের দুইটা শপ আপনারা পেয়ে যাবেন যমুনার মধ্যেই, একটা হচ্ছে কি আপনার ফোন হাট ডি ব্লকে, আর একটা হচ্ছে কি অ্যাপেল স্টেশন হচ্ছে কি বি ব্লকে। আপনারা আসলে যে কোনোটার মধ্যেই আপনারা আপনাদের পছন্দের ফোনগুলো আমাদের এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। আর অনেক ভাই বন্ধুরা অনেকেই চাচ্ছেন যে অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট নেওয়ার জন্য, নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। 2040 টাকা বিকাশে কনফার্ম করলে আপনারা আপনার পছন্দের ফোনটা নিতে পারবেন। যে কোনো মডেল পছন্দ হয় তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আর যদি আপনারা দোকানে আসতে চান তাহলে ঢাকা যমুনা ফিউচার পার্ক লিফটে 4 ব্লক ডি ফোনহাট বা অ্যাপেল স্টেশনে আসলে পেয়ে যাবেন। ডি ব্লক এবং বি ব্লকে এসে আপনারা কল দিলে হবে। আর আপনারা যারা অবশ্যই প্রোডাক্ট নিতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। তো আজকে আমরা আপনাদেরকে বেশি কথা বলবো না, গুগলের প্রোডাক্ট দিয়ে আমরা শুরু করে দিব, আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আশরাফ ভাই, গুগলের প্রোডাক্টে কিন্তু একটা ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, ফার্স্টে দেখা পাচ্ছে গুগল পিক্সেল 5a 5G। এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা জনপ্রিয় ফোন। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage. গুগলের প্রতিটা ফোন কিন্তু হচ্ছে দুই সিমের সুবিধা আছে, একটা ফিজিক্যাল একটা ইসিম। আর ইসিম কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল, সব কোম্পানি ইসিম চালু করে দিয়েছে। আর ইসিম কিন্তু আপনার একটা ভালো, কোনো কারণে যদি ফোনটা হারায়ও যায়, যদি কোনো কম মানে যারা নিচ্ছে বা পাবে, অন্ততপক্ষে কম্পিউটার ফ্ল্যাশ ছাড়া, ফ্ল্যাশ যতক্ষণ না করবে ততক্ষণ পর্যন্ত আপনার ইসিমটা রানিং থাকবে, তখন আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন। ইসিমের এই একটা সুবিধা আছে। আর না হয় অন্যান্য সিমটা হচ্ছে খুলে ফেলাই দিলে শেষ। আর এই ফোনটা কিন্তু খুবই ভালো, 4680 এমপিয়ার ব্যাটারি, চার্জের ব্যাকআপ অনেক অনেক ভালো, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এই সেটটা অনেক ভালো, ক্যামেরা ভিডিও সহ আপনারা নিতে পারেন। মাত্র 20,500 টাকা হলে আপনারা এই সেটটা নিতে পারেন। অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপরে হচ্ছে কি আপনাদের গুগল পিক্সেল 5, এই ফোনটা খুবই একটা জনপ্রিয় ফোন এবং হ্যান্ডি, খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। যে কোনো মানুষের জন্য এটা একটা কমফোর্টেবল ফোন। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, 4000 ampere battery, camera অনেক ভালো, স্ক্রিনটা অনেক ভালো। এগুলো হচ্ছে দামি স্ক্রিন, অ্যামোলেড, সেক্ষেত্রে হচ্ছে কি এটার ভিডিও রেজলিউশন বা গ্রাফিক্স অনেক ভালো, তো এটা আপনারা নিতে পারেন। এটার দাম হচ্ছে কি মাত্র 19,500 টাকা। পিক্সেল 5 মাত্র 19,500 টাকা হলে আপনারা আমাদের এই কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখা হচ্ছে লাখ টাকার ফোন 1000 টাকায়। এটা হচ্ছে বারমোডা ফোন, জাপানি ব্র্যান্ডের বারমোডা ফোন, খুবই সুন্দর একটা জনপ্রিয় ফোন, 100% ফ্রেশ কন্ডিশন আছে বলা চলে। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। মাত্র 10,000 টাকা হইলে আপনারা পেয়ে যাবেন 1,10,000 টাকা। একটা ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট ছিল, এই কোম্পানি আর প্রোডাক্ট বানাবে না বিদায়, এর জন্য লক্ষ লক্ষ পিস এখন মার্কেটে ছেড়ে দিয়েছে কম দামে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে 10,000 টাকায়। এরপর দেখা হচ্ছে পিক্সেল 6 প্রো। এই যে প্রোডাক্টটা অনেকেই চাহিদা আছে 6 প্রো এর, এটা আমাদের কাছে আরো অনেকগুলো কালার আছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ঈদের পরবর্তীতে মার্কেট তো ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। জাপান আর ইউএসএ না, যে কোনো প্রোডাক্টে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, 10 দিনের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সেক্ষেত্রে কোনো ধরনের যদি কল ড্রপ হয় সেটারও গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। আর পিক্সেল 6 প্রো আমরা আপনাদের জন্য রাখতেছি মাত্র 33,000 টাকা হলে নিতে পারবেন, 12 GB RAM, 128 GB storage, Pixel 6 Pro। এরপর দেখা হচ্ছে পিক্সেল 6a। Pixel 6a খুবই সুন্দর, 6 GB RAM, 128 GB storage, metal body, handy একটা ফোন। এটার ক্যামেরা ভিডিও ভালো, 4410 এমপিআর ব্যাটারি, তো চার্জার ব্যাকআপ অনেক ভালো, যেহেতু ছোট ফোন অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ। এই ফোনটা নিতে পারে, এটার দাম হচ্ছে মাত্র 23,500 টাকা। পিক্সেল 6a মাত্র 23,500 টাকা। আর পিক্সেল 6ও আছে আমাদের কাছে, আমরা আপনাদেরকে দিতে পারবো। পিক্সেল 6 এর দাম হচ্ছে আপনার 25,500 টাকা হলে নিতে পারবেন পিক্সেল 6 8 জিবি 128 জিবি। এরপর হচ্ছে গিয়ে আপনার চলে যাব পিক্সেলের কালেকশন শেষ, স্যামসাং এর কালেকশনে চলে যাবে। ভরপুর স্যামসাং এর কালেকশন আছে ইনশাআল্লাহ। ফার্স্টে আপনাদেরকে একটা ভাঙ্গা ফোন দিয়ে দেখাবো, যে ফ্লিপ 4, এটা স্যামসাং এর জেড ফ্লিপ 4, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে আছে super fresh condition, 98% fresh condition আছে, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এটাতে কিন্তু এখানে স্ক্রিন ওপেন হয়, যখন আপনি ছবি উঠাবেন এখানেও কিন্তু দেখতে পারবেন, এটাতে স্ক্রিন দেখা যায়। খুবই সুন্দর একটা ফোন, আর 98% ফ্রেশ কন্ডিশন আছে। এটাতে কিন্তু ইসিম এর সুবিধা আছে, ফিজিক্যাল একটা ইসিম। এটা দাম হচ্ছে কি আপনার 39,000 টাকা, মাত্র 39,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারে। এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে আছে, একটা হচ্ছে কি আপনার গ্রিন কালার, একটা হচ্ছে কি ব্ল্যাক কালার। এই দুইটা কালারই আমাদের কাছে প্রোডাক্ট আছে, পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে Note 20 Ultra, Note 20 Ultra 12 GB RAM, 256 GB storage, single SIM. এটা কিন্তু সুপার একটা ফ্রেশ কন্ডিশন, মানে এই কন্ডিশন প্রোডাক্ট পাওয়া খুবই মুশকিল, অ্যাভেলেবল পাওয়া যায় না। আমার কাছে এক পিস প্রোডাক্ট আছে এবং প্রপার পেন কাজ করবে, 100% পেন কাজ করবে, কোনো ধরনের সমস্যা নাই। আর মালের ফিনিশিং কিন্তু অনেকটাই ভালো। আর এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের এক সিম, এটার দাম হচ্ছে মাত্র 45,000 টাকা, কোনো মার্কেটিং নাই, মাত্র 45,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এরপর দেখা হচ্ছে S21 Ultra। S21 আলট্রাতে আমরা একটা অফার প্রাইস দিব ইনশাল্লাহ, মার্কেটের একটা ভালো একটা চ্যালেঞ্জিং রেট দিব। এটা একটু কাছে নিয়ে আসেন, আমি যেটা যেই জায়গায় সমস্যা আছে বলে দেই, এবং আমার কাস্টমাররা আলহামদুলিল্লাহ আমাকে বিশ্বাসও করে, আমি তাদের বিশ্বাসের জায়গায় ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। অনলাইনে অফলাইনে যারা প্রোডাক্ট নিছেন, যদি কোনো প্রোডাক্ট খারাপ হয়ে থাকে আমার কমেন্ট বক্সে জানাবেন, আর যারা প্রোডাক্ট নিছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন যে মেহেদী ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছি বা একটা বছর একটা দিছে বা ফ্রেশ বলে আনফ্রেশ দিছে, এই ধরনের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। এই যে মালটা একটু আনফ্রেশ আছে, ব্যাকশেলটা অরিজিনাল আইমি নাম্বার সহ আছে, চাইলে ব্যাকশেলটা 1000 টাকা খরচা করলে আমি ব্যাকশেলটা চেঞ্জ করতে পারতাম, করি নাই। আপনারা যদি কেউ নিতে আগ্রহী থাকেন, এটার দাম একেবারে একটা রিজনেবল 38,000 টাকা। S21 Ultra মাত্র 38,000 টাকা, 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, দুইটা সিমের সুবিধা, একটা ফিজিক্যাল একটা ইসিম সহ আছে। ফোনটা খুবই সুন্দর, আর উপরে একটা গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, আপনারা কোনো কিছু লাগানো লাগবে না, তাহলে একটা কাভার লাগাই ইউজ করবেন এই ফোনটা। আর যদি কাভার ছাড়াও ইউজ করতে চান তাহলে করতে পারবেন। এক পিস প্রোডাক্ট, যে আর দেখবেন আগে, যে না হওয়ার ইচ্ছুক সাথে সাথে অর্ডার করবেন। এটা কিন্তু দ্বিতীয় কোনো পিস মাত্র 38,000 টাকায়। এরপর দেখা যাচ্ছে S22 plus, 100% ফ্রেশ কন্ডিশন বলা চলে। যাই হোক, যদি ইউজ ফোন 100% কিভাবে হয়, হয় না, 98% বা 95%। যে এটা S22 plus authentic, কোনো ধরনের খোলা ফিটিং নাই, অরিজিনালি জাপানি প্রোডাক্ট, এক সিম আর 256, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা দাম হচ্ছে মাত্র ঠিক 48,000 টাকা হলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, মাত্র 48,000 টাকা। এরপর হচ্ছে এটা ছোট ভাই যেটা S22, এটা দুইটা কালার আছে, 128 আছে, 256 আছে। 128 হচ্ছে দুই সিমে আর 256 হচ্ছে এক সিম। এক সিম আর দুই সিম একই দাম 39,000 টাকা। যে যেটা নেন নিতে পারেন, কারণ একটা হলো 256 সিঙ্গেল সিম, আর হলো 128 ডাবল সিম। এখন যার যেটা সুবিধা, ব্ল্যাক কালার, একটা হচ্ছে রোজ গোল্ড কালার। রোজ গোল্ডটা আমার আরেকটা দোকানে আছে, এটা দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে 100% মাল ফ্রেশ কন্ডিশন আছে বলা চলে, এই যে কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই। যেই মালটা যে কন্ডিশন আছে ইনশাল্লাহ আপনাদেরকে অবগত করব এবং দেওয়ার চেষ্টা করবো, বলবো ইনশাল্লাহ। এটা হচ্ছে কি আপনার 39,000 টাকা। এরপর দেখা হচ্ছে কি S21। S21 খুবই সুন্দর একটা জনপ্রিয় প্রোডাক্ট। এটা আমাদের কাছে আছে 256 জিবি এবং 128 জিবি। 128 জিবি হচ্ছে দুইটা সিম, 256 হচ্ছে সিঙ্গেল সিম। 256 হচ্ছে কি আপনার মাত্র 28,500 টাকা, আর 128 হচ্ছে আপনার 27,500 টাকা S21। এরপরে দেখা হচ্ছে কি আপনার S20 FE, এটা বক্স চার্জার সহ আছে আপনার। এটা হচ্ছে কি 8/128 ফিজিক্যাল ডুয়াল সিম। এটা দাম হচ্ছে কি আপনার 23,500 টাকা, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দামাদামির কোনো অপশন নাই, খুবই ভালো প্রোডাক্ট, কোনো ধরনের সমস্যা নাই ইনশাআল্লাহ S20 FE। এরপর দেখাবো হচ্ছে S20 5G। S20 5G Ashraf ভাই অ্যাভেলেবেল আছে তো মাল না?
হ্যাঁ। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, যাক আশরাফ ভাই বলছে অ্যাভেলেবেল আছে। আশরাফ ভাই এটার দাম কত কইতে কম?
S20 23,000 টাকা দিয়ে দেন।
S20 23,000।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আশরাফ ভাই আজকে একটা প্রাইস বলছে, আমি 23,500 বলতাম। S20 এটা কিন্তু 12/128, আমার বড় ভাই যেহেতু বলছে 23,000, 23,000 টাকায় রাখবো। 23,500 টাকা আমাদের প্রাইস ছিল। 12 GB 128 GB S20 FE originally জাপানি, ডিসপ্লে কোনো চেঞ্জ নাই, ভালো মাল। এরপর হচ্ছে নোট 10 লাইট, খুবই সুন্দর, এটাও বক্স চার্জার সব আছে, 8 জিবি 128 জিবি এবং পেন প্রপার কাজ করবে। যারা হচ্ছে নোট সিরিজের ফোন পছন্দ করেন, পেন নিতে চান, এই ফোনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে 22,000 টাকা। আশরাফ ভাই আপনি কোন এটার দাম কত রাখবো? 22,000 তো আমরা সেল করছি।
হ্যাঁ, এটা 21,000 টাকা দিয়ে দেন। হ্যাঁ, 21,000।
আচ্ছা আশরাফ ভাই বলছে 21,000 টাকা না, আমি আর একটু কমাই দিচ্ছি। এটা যদি নেন বরাবর 20,000 টাকা রাখবো, 20,000 টাকা রাখবো। এটা শুধু ডিভাইস, সরি এটা শুধু ডিভাইস, নোট 10 লাইট, এটা হচ্ছে শুধু ডিভাইস, 20,000 টাকা রাখবো। এরপর হচ্ছে কি আমরা দেখাবো হচ্ছে স্যামসাং এর আরো অনেক কালেকশন আছে।
স্যামসাং।
M53, এই যে M53, এটা হচ্ছে গিয়ে 8 জিবি 128 জিবি, সুপার একটা কন্ডিশন, মিন্ট কন্ডিশন, অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নেই, অরিজিনাল ইউজেস প্রোডাক্ট, 8/128, 108 মেগাপিক্সেল ক্যামেরা, বড় ডিসপ্লে এবং 5000 এমপির ব্যাটারি। এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা। মাত্র 19,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটাতে যারা অনেকে চাচ্ছেন যে ব্লগিং ভিডিও শো করতে বা গেম খেলতে, এটা গেম খেলার লেগেও নিতে পারেন এবং ক্যামেরার জন্য নিতে পারেন, মাত্র 19,000 টাকা। এরপর থাকে হচ্ছে A82 বা কোয়ান্টাম 2 নামে চিনে অনেকে। এটা হচ্ছে single SIM, 6 GB RAM, 128 GB storage, Snapdragon 855 প্লাস এবং 5G phone. এই সিরিজের মধ্যে সর্বোচ্চ খুব সুন্দর এবং এটা বড় স্ক্রিনের মধ্যে অনেক ভালো একটা ফোন, আপনারা নিতে পারেন। এটা দাম হচ্ছে মাত্র 21,500 টাকা। এরপর দেখা হচ্ছে S10। S10 এর আমাদের কাছে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। S10 এর দুইটা ভেরিয়েন্ট আছে, একটা সিঙ্গেল সিম, একটা double SIM. Physical dual SIM হচ্ছে কি আপনার 22,000 টাকা, আর হচ্ছে কি আপনার সিঙ্গেল সিম হচ্ছে কি আপনার 20,000 টাকা S10। এরপর হচ্ছে কি স্যামসাং S9, মাত্র 15,500 টাকা হলে আপনারা এটা আমাদের কাছে নিতে পারেন। এরপর দেখা হচ্ছে হলে আপনার এটা মডেলটা আমি একটু ভুলে গেছি,
830।
A34, হ্যাঁ A34 running একটা মডেল, খুবই সুন্দর। এই যে A34 5G, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, খুবই সুন্দর একটা মডেল, একেবারে পুরো চকচকে, মানে কোনো ধরনের ড্রেন ডিসকাস নেই। এটা রানিং মডেল জানেন, ইনটেক মাল অ্যাভেলেবেল আছে। এটা দাম হচ্ছে কি আপনার 23,500 টাকা পড়বো, মাত্র 23,500 টাকা গেলে এই প্রোডাক্টটা নিতে পারেন। শুধু ডিভাইস 100% অথেন্টিক আছে। এরপর দেখা হচ্ছে স্যামসাং এর A51 4G, যেটা 6 জিবি, এটা মেবি হচ্ছে 8 জিবি হতে পারে, এটা 6 128 হয়, 8 128 হয়। তো এটা যেটাই হোক, আপনারা অবশ্যই আপনি এটা বলতে পারতেছেন যেটা ওপেন হচ্ছে, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, খুবই সুন্দর, কন্ডিশনটা অনেকটাই ভালো আছে। ইউজেস ফোন একটু আগের হলো, এই ফোনগুলো অনেক ভালো, অনেক হ্যান্ডি আর কি, এই ফোনটা নিতে পারেন। এটা দাম হচ্ছে কি আপনার 14,500 টাকা, এক দাম ফিক্সড, 6 হোক আর 8 হোক, মাত্র 14,500 টাকা। এরপরে চলে যাব এরোজের একটা মাল আছে ভাই। এরোজের এই মালটা খুবই একটা চমৎকার একটা মাল, আমাদের কাছে ঈদের আগে আসছিল, আমরা কোনো প্রোডাক্টে এটা বিজ্ঞাপন দিতে পারি নাই। এই প্রোডাক্টটা খুবই একটা অস্থির লেভেলের প্রোডাক্ট, মেটাল বডি এবং 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 4680 এমপিয়ার ব্যাটারি, অস্থির লেভেলের। এবং কি এটার সাইড মাউন্টে ফিঙ্গারপ্রিন্ট, অ্যামোলেড ডিসপ্লে। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকা এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই হ্যান্ডি এবং metal body, rough and tough কত নিতে পারেন। এরপরে এরোজের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে এরোস F51C, F51C মাত্র 18,000 টাকা, 8 128, 4600। এরপর হচ্ছে এরোজের সর্বোচ্চ যেটা জনপ্রিয় ফোন, এই যে এটা, এটা যেন মানে পাগল বানাইলে কাস্টমাররা। এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে, দিতে পারবো ইনশাল্লাহ। এটার দাম হচ্ছে কি মাত্র 15,500 টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, 3600 mAh battery, খুবই সুন্দর। এটার হচ্ছে কি আপনার দুটা সিমের সুবিধা আছে, একটা ফিজিক্যাল একটা ই সিম আছে, না একটাই সিম, এটা এক সিম, সরি, এটা হচ্ছে এক সিম।
হ্যাঁ, একটা সিম।
আপনারা পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায় সর্বোচ্চ কার্ভ। এবং যারা হচ্ছে কি ভালো কার্ভ ফোন চান, মানে এক এস লাইক এস নোট 10 যারা পছন্দ করেন এই ফোনটা নিতে পারেন, এরস A52A।
Vivo V29,
এরপর হচ্ছে গিয়ে ভিভোর একটা প্রোডাক্ট, মানে খুবই সুন্দর চমৎকার, এটা হচ্ছে গিয়ে ভিভো V29e, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা বাংলাদেশে লঞ্চ করে না, বাইরের প্রোডাক্ট। আর এটা হচ্ছে গিয়ে আপনার কফি কালার, খুবই সুন্দর একটা ফোন, 99% ফ্রেশ কন্ডিশন আছে। অরিজিনাল যে পলিটা আছে, এই যে ওই যে অরিজিনাল যে পলিটা আছে এটা ওড়ে নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার দাম হলো গিয়ে মাত্র 27,500 টাকা। এরপর হচ্ছে গিয়ে Vivo V29 Pro, 8 GB RAM, 256 GB storage, খুবই সুন্দর, 100% ফ্রেশ কন্ডিশন আছে।
V29 pro
ওই যে অরিজিনাল যে পলি, এটা ওড়ে না, এই যে পলি, ঠিক আছে। এটার দাম হলো গিয়ে মাত্র 37,500 টাকা, মাত্র 37,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর হচ্ছে কি ভিভো V20, এই মডেলটা হচ্ছে ভিভো V23 Pro। এই যে কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর একটা জনপ্রিয় ফোন। এই ফোনটা অনেকেরই চাহিদা, অনেকে চাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার 12 GB RAM, 256 GB storage. এই প্রোডাক্টটা অস্থির একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে কি মাত্র 25,500 টাকা হলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। 12 256 মাত্র 25,500 টাকা, ভিভো V23 Pro। এরপর দেখা হচ্ছে কি Motorola G32, Motorola G32 মাত্র 14,500 টাকা হলে 14,000 টাকা রাখবো, মাত্র 14,000 টাকা।
Motorola
8 GB 128 GB Motorola G32, খুবই সুন্দর, মাত্র 14,000 টাকা। এরপর দেখা হচ্ছে মোটরোলা G52, G52 হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি, এটাও মাত্র 14,000 টাকা করে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা ফোন, কন্ডিশন একটা ভালো আছে। তারপর হচ্ছে মোটরোলা G34, যেটা G34 5G, এটাও ইনটেক মালও আছে, ইউজ আছে। ইনটেক মাল হচ্ছে কি 8 128, 19,000 টাকা, 18,500। আর এটা হচ্ছে কি আপনার মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা হলে এটা নিতে পারেন। এরপর দেখা যাচ্ছে কি আপনার মোটরোলা এজ প্লাস, সারা বিশ্বের যেটা সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, দুইটা কালারই আমাদের কাছে আছে, পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা হলে মোটরোলা এজ প্লাস নিতে পারেন। 12 জিবি এবং 256 জিবি স্টোরেজের এই ফোনটা রাফ এন্ড টাফ ইউজ নিতে পারেন। এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর, 5000 এমবির ব্যাটারি। এটা হচ্ছে Oppo F17 Pro, F17 Pro 8 GB 128 GB, দুইটা সিম, বক্স চার্জার সব আছে। দাম হচ্ছে 14,500 টাকা। এক পিস প্রোডাক্ট আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সুপার AMOLED। এটা ডিসপ্লের দামে আছে 10,000 প্লাস। যারা অবশ্যই ওপোর এই ফোনটা কিনছেন বা ইউজ করছেন জানেন, এটা super AMOLED display, in display fingerprint, খুবই সুন্দর, মাত্র 14,500 টাকা। এটার সাথে কিন্তু এটা হচ্ছে ওপো রেনো 6, মাত্র 20,500 টাকা।
Reno 6
ওপো রেনো 6 মাত্র 20,500 টাকা, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সব আছে, পেয়ে যাবেন। 8 128 না, 8 128, এটা 8 জিবি 128 জিবি মাত্র 20,500 টাকায় বক্স চার্জার সব পেয়ে যাবেন।
velvet TV.
এরপর হচ্ছে গিয়ে এলজি ভেলভেট আছে, এলজি ভেলভেট ওই যে অরোরা গোল্ড কালার, এই যে কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, যেটা দাম হচ্ছে গিয়ে আপনার 19,500। আর যেটা হচ্ছে গিয়ে আপনার 6 জিবি 128 জিবি, এটা দাম হলো 17,000 টাকা। এই যে 6 128 হলো 17,000 টাকা পেয়ে যাবেন। তো আজকে ছিল আমার কাছে বক্স ছাড়া এই কালেকশন, আরো অনেক ধামাকা কালেকশন আছে। এই যে পাশে আসেন, এই যে আশাফ ভাই, আজকে তো আরো বক্স কালেকশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ,
তো বক্স কালেকশন কোন পাশ দিয়ে দেখাবেন আগে?
এদিকে থেকে শুরু করে ডাইন সাইডের থেকে।
এদিকে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ডাইন সাইড থেকে শুরু করা। এই যে এটা হলো নোট 10s। আমরা কিন্তু ভিডিওটা শর্টকাটে করতেছি কারণ ঈদের পরে মার্কেট ইনশাল্লাহ, আর এবং ভালো একটা প্রাইস। এই যে নোট 10s box সহ, এটা দাম হচ্ছে গিয়ে আপনার 6 জিবি 128 জিবি, রেট রাখতেছি একেবারে ধামাকা 14,500 টাকা। নোট 10s box charger সহ মাত্র 14,500 টাকায়, কন্ডিশন অনেকটাই ভালো, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার নোট 12, নোট 12 দাম হলে অনেকে বলবে যে ভাই ইনটেক মাল তো এটার দাম এই দাম, আসলে এগুলো ইনটেক কন্ডিশন মাল তো একেবারে সুপার কন্ডিশন। এটা হচ্ছে নোট 10, নোট 12 6 জিবি 64 জিবি, এটা হচ্ছে বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে। এটা দাম হচ্ছে গিয়ে আপনার মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। ইনটেক হচ্ছে 16,500 টাকা 664। তারপর হচ্ছে গিয়ে আপনার রেডমি নোট Redmi 11i, 11i box charger সহ একেবারে সুপার একটা কন্ডিশন, 6/128। এটা দাম হচ্ছে মাত্র 19,500 টাকা। 19,500 টাকা গেলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে রেডমি নোট 11, এটা বাংলাদেশে ইউজ হয়েছে একটা না 7 থেকে 8 মাস এবং 100% একটা অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এটা দাম হচ্ছে কি আপনার 15,000, মাত্র 15,000 টাকা। এটা নোট 11 6/128 অরিজিনাল বক্স চার্জার সহ বাংলাদেশে ইউজ আছে। এরপর হচ্ছে কি আপনার রিয়েলমি 8 প্রো, এই যে রিয়েলমি 8 প্রো 6 জিবি 128 জিবি, দাম হলো 16,500 টাকা, বক্স চার্জার সহ আছে। রিয়েলমি 8 প্রো আরেকটা প্রোডাক্ট আছে, দেখাই দিব, সমস্যা নাই। এটা হচ্ছে ওপোর হচ্ছে A58, মাত্র 15,500 টাকা, 8 জিবি 128 জিবি অফিসিয়াল মাল, 10 মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে, 100% ফ্রেশ কন্ডিশন আছে। এই যে রিয়েলমি 8 আরেকটা প্রোডাক্ট, এই যে এটা এখানে কর্নারে এই জায়গায় হালকা একটু সমস্যা আছে, মানে এটা সমস্যার মধ্যে না, গ্লাস প্রোডাক্টের মধ্যে আছে তো দাগ আছে হালকা একটু, এখানটায় ছোট্ট একটা দাগ আছে, কোনো ধরনের ডিসপ্লে বা কোনো ধরনের ইস্যু নেই, 100%। এটা দাম হচ্ছে কি আপনার মাত্র 15,000 টাকা, মাত্র 15,000, রিয়েলমি 8 মাত্র 15,000। এরপর হচ্ছে কি ভিভোর এই যে মাখন, ভিভোর এই যে মাখনটা পেয়ে গেছে, যে অরিজিনাল যে পলিটা আছে এটাও ওঠে না, আমি দেখাই দিচ্ছি, এই যে অরিজিনাল যে পলিটা আছে এই যে, ঠিক আছে, একবারে ফ্রেশ, 100% ফ্রেশ কন্ডিশন আছে, একদম বক্স সদস্য। ভিভো V29, এটা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম আছে প্রায় আপনার 56-57 হাজার টাকা। এইটার দাম হচ্ছে কি আপনার 36,500 টাকা, যেটা বলছি বলে এই লালচি 36,500 টাকা রাখবো। এই যে এটা ভিভো V29 8/128, খুবই সুন্দর কার্ভ ডিসপ্লের মধ্যে, যারা কার্ভ পছন্দ করে। এরপরে ভিভোর Y17s, Y17s মাত্র এক পিস প্রোডাক্ট, 6/128, এটা দাম হচ্ছে 11,000 টাকা, মাত্র 11,000 টাকা এক পিস প্রোডাক্ট, 6/128। এরপর হচ্ছে গিয়ে ওপোর দারুণ একটা প্রোডাক্ট F21s Pro, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা এক পিস প্রোডাক্ট, একেবারে পুরো পিনিক প্রোডাক্ট। এরপর হচ্ছে মটোরোলা Edge 40, Edge 40 রে ধামাকা, Edge 40 একেবারে ইনটেক মাল, ইনটেক, কোনো ধরনের একটা চুলের স্পট নাই, ইনটেক। এটা দাম হচ্ছে 32,500 টাকা, মাত্র 32,500 টাকা, বক্স চার্জার সহ 68 ওয়াটের চার্জারে, একবার ইনটেক মাল, মানে ইউজ বেছে দিতেছি। এরপরে দেখা হচ্ছে Edge 30, Motorola Edge 30 fusion, এই যে মাখন, একেবারে ইনটেক মাল, একটা চুলের কোনো স্পট নেই, ইনটেক মাল, একবার ইনটেক কন্ডিশন। এই যে চার্জার আমাদের শো আছে, এটার দাম হচ্ছে কি আপনার 35,500, মাত্র 35,500 টাকা Edge 30 fusion, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 100% ফ্রেশ কন্ডিশন আছে। এরপর হচ্ছে কি আপনার S21 FE 256 GB 33,500 টাকা, 256 জিবি মাত্র 33,500 টাকা S21 FE।
এরপর দেখা হচ্ছে স্যামসাং এর প্রোডাক্ট, এটা হচ্ছে A52, Samsung A52। এটার হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, 8/128 মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা। বক্স আদার্স সম্পূর্ণ সবকিছু আছে, 90% কন্ডিশন আছে। এরপর দেখা হচ্ছে 52s, এটা দাম হচ্ছে 20,500 টাকা, মাত্র 20,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ, বক্স আদার্স সবকিছু পেয়ে যাবেন।
52S,
এরপর দেখা হচ্ছে S20 FE, S20 FE হচ্ছে কি আপনার, এটাও বক্স আদার্স সম্পূর্ণ সবকিছু আছে, এটার দাম হচ্ছে মাত্র 23,500 টাকা, সুপার কন্ডিশন আছে, মাত্র 23,500 টাকা।
S20 FE,
S20 FE 8 GB 128 GB physical dual SIM এবং 5G। এই ফোনটা কিন্তু 4G হয়, 4Gর সাথে কেউ কম্পেয়ার করেনি।
A52S আরেকটা colour,
A52s যে আরেকটা কালার আছে 20,500 টাকায়। এই যে আরেকটা কালার, এই যে কালার, দুইটা কালার আছে, আপনারা যেটা নিতে চান নিতে পারেন। এই যে পলি লাগানো আছে, এটা কিন্তু পলি, হ্যাঁ, কোনো স্ক্র্যাচ বা দাগ নাই ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে কি আপনার 31, স্যামসাং A31, একেবারে মাখন। আজকে রেট থাকবে অস্থির রেট, ঈদের পরের বাজার তো, ঈদ ভাঙ্গা মাস না, সবাই একটু কমে চাই। এই যে এটা দিব অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ইউজার্স, কোনো ধরনের কোলাবেটিং নাই। এটা দাম হচ্ছে কি মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় 6 GB RAM, 128 GB storage, in display fingerprint. এরপর দেখা হচ্ছে 71, 71 হচ্ছে কি আপনার 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor, double সিম।
A71,
এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায় 71 পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে কি আপনার M51, M51 হলো ব্যাটারির রাজা, যারা হচ্ছে কি এক চার্জে চাঁদের দেশে যাইতে চান তাইলে এটা নিতে পারেন।
M51,
এই যে চার্জার মাদার সম্পূর্ণ সবকিছু আছে, মাত্র 18,500, মাত্র 18,500 টাকা হলে M51 নিতে পারেন আমাদের কাছ থেকে। এরপর দেখা হচ্ছে কি S21 FE আরেকটা মাল, এই যে এটা হলো 8/128, 8/128, এটার দাম হচ্ছে 31,500, মাত্র 31,500 টাকা। যেটা 256, এটা 33,500 বলছিলাম।
A73,
এরপর হচ্ছে A73, এই যে মাখন একটা মাল আছে, যে এটা আগে ছিল না, খুবই রেয়ার আর 100%ই ফ্রেশ কন্ডিশন আছে। A73, এটা দাম হচ্ছে কি মাত্র আপনার 31,000 টাকা, 31,000 টাকা করে নিতে পারেন A73, 8 GB 128 GB, একবারে বক্স সহ। তারপর হচ্ছে কি আপনার M53, এর আগে দেখাইছিলাম বক্স ছাড়া, এখন হচ্ছে বক্স সহ, কফি কালার, খুবই সুন্দর, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল অথেন্টিক।
M53,
এটা দাম হচ্ছে মাত্র 22,500 টাকা, বক্স সহ 8/128 22,500 টাকা। এটা সরি, এটা হচ্ছে 6/128, এটা দাম হচ্ছে কি আপনার 21,000 টাকা। এটা হলো 21,000 টাকা, বক্স সহ পেয়ে যাবেন M53 21,000 টাকা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
F23,
এরপর হচ্ছে কি F23, F23 খুবই একটা চমৎকার একটা ফোন। এটা হচ্ছে কি আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এটার দাম হচ্ছে কি আপনার মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকা গেলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এরপর হচ্ছে আরেকটা পিক্সেল 6a আছে, খুবই সুন্দর, অরিজিনাল অথেন্টিক, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট।
Pixel 6a,
এটা দাম হচ্ছে 25,000 টাকা বক্স সহ। এরপর হচ্ছে nothing, nothing একটা প্রোডাক্ট আছে 256 জিবি, 8 জিবি র্যাম, 256 জিবি, এটা দাম হচ্ছে হলো আপনার মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকা।
nothing,
নাথিং ফোন, নাথিং ফোন 256 জিবি।
আজকের মতো ছিল এই কালেকশন। অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। আর সাথে আছে আশরাফ ভাই, ইনশাল্লাহ আমাদের দুইটা সহ আপনারা যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনতে পারেন ইনশাল্লাহ। আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। নতুন কোনো আবার কালেকশন আসলে আপনাদের জন্য নিয়ে আসবে। আজকের যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।